একদা হযরত খাজা মঈনুদ্দিন চিশতী এবং হযরত কুতুবউদ্দিন ও তাদের সঙ্গী সাথীদের নিয়ে দিল্লির দিকে রওনা হলেন। যাত্রাপথে বিভিন্ন স্থানে বিশ্রামের সময় যুক্ত হতে থাকল কিছু আল্লাহর খাঁটি ফকির দরবেশ। সঙ্গী সাথী সহ দিল্লিতে এসে উপস্থিত হলেন হযরত খাজা মঈনুদ্দিন চিশতী। দিল্লি শাসক তখন হিন্দু রাজা খণ্ডুরাও আজমিরের অধিপতি পৃথ্বীরাজের ভাই ছিলেন তিনি। রাজমহলের অদূরে নির্মিত হল ফকিরের দরবেশেদের ডেরা। নির্ভয়ে তারা শুরু করলেন আল্লাহর নিয়মিত ইবাদত বন্দেগী। বন্ধন ক্রমে ক্রমে ইমানের আলো প্রসারিত হতে থাকল। প্রীতিধর্ম ত্যাগ করে দলে দলে লোক এসে প্রবেশ করতে থাকল আল্লাহর মনোনীত একমাত্র ধর্ম ইসলামের দিকে। দিল্লির কুতুব হিসাবে নির্বাচিত করলেন হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে। দিল্লির দিন প্রচার এবং নয়া মুসলিমদের বিরাট কাফেলার হেফাজতের দায়িত্ব দিলেন হযরত কাকির উপর। খাজা মঈনুদ্দিন চিশতী ফকির দরবেশদের নিয়ে রওনা হলেন আজমিরের অভিমুখী। পিছনে পড়ে থাকল দিল্লির শোষকল জনতা ও দিল্লির নবযুক্ত কুতুব হযরত বখতিয়ার কাকি। আজমির শহরের উপকণ্ঠে এসে উপস্থিত হলেন খাজা মঈনুদ্দিন চিশতী। সফর সঙ্গীগণ সবাই পরিশ্রান্ত, বিশ্রামের ব্যবস্থা করতেই হয়। এই সেই হিন্দুস্থানের প্রতিশ্রুতি কেন্দ্রভূমি আজমির। চারিদিকে পাহাড় পাথর মরুভূমি, নিকটেই বিক্ষোভ ছায়া। এখানেই বিশ্রামের জন্য উপবেশ করলেন দরবেশের কাফেলা। স্থানটি ছিল রাজা পৃথ্বীরাজের উট বাহিনীর বিশ্রাম স্থান। রাজার লোকেরা কিছুক্ষণ যেতে না যেতেই সবাইকে স্থান ত্যাগ করতে বললেন। বিস্মিত হলেন খাজা মঈনুদ্দিন চিশতী। উটের দল তো এসে পৌঁছাবে সেই সন্ধ্যাবেলায়, অথচ লোকগুলি তাদেরকে এখনই তাড়িয়ে দিতে চায়। তিনি বললেন, ঠিক আছে, আমরা চললাম, তোমাদের উট এখানে বসে বসেই বিশ্রাম করুক। পরিশ্রান্ত কাফেলা আবার এগিয়ে চলল সামনের দিকে। অদূরেই আনাসাগর আনাসগর্ত নয়, একটি বিরাট রক আনা সাগরের পার ভেসে অজস্র মন্দির। খাজা মঈনুদ্দিন চিশতী এই হ্রদের ছোট্ট টিলার উপর বসবাসের স্থান নির্বাচন করলেন। সেই রীতি সবার মুখে মুখে আগন্তুক দরবেশের আগমনের সংবাদ ছড়িয়ে পড়ল সর্বত্র। সকালে মহারাজা পৃথ্বীরাজও শুনতে পেলেন এক অদ্ভুত সংবাদ। উৎসালার কর্মচারীগণ এসে জানালো, গতকাল সন্ধ্যায় যে উটগুলি উৎসালায় আনা হয়েছিল সবগুলো এখনও শুয়ে আছে, কিছুতেই উঠবার নাম করছে না। সঙ্গে সঙ্গে মুসলমান দরবেশের ঘটনাও বর্ণিত হল রাজার কাছে।
দরবেশ দলের নেতা উটশালা পরিত্যাগের সময় বলেছিল, তোমাদের উট এখানে বসে বসে বিশ্রাম করুক। ইতিপূর্বে বিক্ষুব্ধভাবে মুসলমান ফকিরের সম্পর্কে এরকম অনেক কথা রাজার কানে এসেছিল। চিন্তিত হয়ে পড়লেন রাজা পৃথ্বীরাজ। মনে পড়ে গেল তার রাজমাতার ভবিষ্যৎবাণীর কথা। তিনি বলেছিলেন, এক মুসলমান ফকিরের অভিশপ্তেই পৃথ্বীরাজ রাজ্য ধ্বংস হয়ে যাবে। তবে সেই ফকির সম্ভবত এই ফকিরের কথাই এই অবস্থার সৃষ্টি হয়েছে। কর্মচারীদেরকে ফকিরের কাছে ক্ষমা চাওয়ার জন্য নির্দেশ দিলেন রাজা। রাজার আদেশ পালন করল শ্রমিকরা। তারা খাজা মঈনুদ্দিন চিশতির কাছে ক্ষমা প্রার্থনা করলেন। হযরত খাজা মঈনুদ্দিন চিশতী বললেন, যাও, এই অবস্থা থাকবে না। উৎসালায় ফিরে এসে বিস্ময়ের সঙ্গে সবাই লক্ষ্য করল, উটগুলো স্বাভাবিকভাবে চলাফেরা শুরু করেছে। তার কেরামতি দেখে সবাই অবাক হয়ে গেল। হযরত খাজা মঈনুদ্দিন চিশতির সাক্ষাৎ তাদের অন্তরে অন্ধকার দূর হতে লাগলো, জেগে উঠতে লাগলো আজমিরের জনতা। ইসলাম বিদ্বেষী শহরের লোকজন রাজার দরবারে গিয়ে হযরত খাজা মঈনুদ্দিন চিশতী ও তার সহচরদের বিরুদ্ধে অভিযোগ করল। অভিযোগ শুনে ক্রুদ্ধ হয়ে উঠল রাজা। পৃথ্বীরাজ অহংকারের নিচে চাপা পড়ে গেল। মায়ের সুউপদেশবাণী রাজা একদল সৈন্যদেরকে আদেশ দিলেন ফকির দরবেশকে এখনই রাজ্য থেকে বিতাড়িত করতে। রাজার আদেশ পেয়ে ঝাঁপিয়ে পড়ল অভিযানে। হযরত খাজা মঈনুদ্দিন চিশতী নির্ভীকরা আল্লাহ পাকের কাছে সাহায্য কামনা করলেন তিনি। সাথে সাথেই আক্রমণকারীদের কেউ হয়ে গেল অন্ধ, আর শরীর হলো নিরাশ, কেউ হলো বোতলশাহী। নিরুপায় হয়ে পায়ে পড়ে ক্ষমা প্রার্থনা করল তারা। দয়াসাগর হযরত খাজা মঈনুদ্দিন ক্ষমা করে দিলেন সবাইকে। রাজা পৃথ্বীরাজ ভেবে কুল পাননি কি করবেন তিনি। সাম্রাজ্য সুসজ্জিত সৈন্যদল কোনো কিছুরই যে আর কাজে আসছে না। এই দুরাগত ফকিরের নিকটে পরাজয় বরণ করতে হবে তাকে। রাজা ভেবেচিন্তে ঠিক করলেন, হিন্দু ধর্মের অত্যাধিক সিদ্ধ পুরুষদের দ্বারা প্রতারিত করতে হবে। ফকিরকে সিদ্ধ পুরুষ বলে খ্যাত রামদেবকেও অনুরোধ করলেন। তার যোগ মন্ত্র বলে এই ফকিরকে বিতাড়িত করতে রামদেব রাজি হলেন। তার দীর্ঘ সাধনালব্ধ আত্মাধিক শক্তি দিয়ে হযরত খাজা মঈনুদ্দিন চিশতী থেকে বিতাড়িত করার বাসনায় হাজির হলেন হজরতের দরবারে। খাজা মঈনুদ্দিন চিশতী তখন ছিলেন ধ্যানমগ্ন অবস্থায়। হযরত খাজা মঈনুদ্দিন চিশতী দৃষ্টিপাত করলেন, জ্যোতিষময় চেহারার দিকে মুগ্ধ হয়ে গেলেন। রামদেও তার আত্মাধিক শক্তি মুহূর্তের মধ্যেই বিচ্ছিন্ন হয়ে গেল। হজরত খাজার কদম মোবারক লুটিয়ে পড়ল।
রামদেব নির্দ্বিধায় স্বীকার করলেন ইসলাম। হযরত খাজা মঈনুদ্দিন চিশতী তার নাম রাখলেন মোহাম্মদ সাঈদ। রামদেবেরও ইসলাম ধর্ম গ্রহণের সংবাদ শুনে রাজা ক্ষোভে দুঃখে অস্থির হয়ে উঠলেন, কিন্তু বিশুদ্ধি মায়ের উপদেশ বাধ্য হয়ে সংযত হলেন রাজা। কিছুদিন পর দেখা গেল আরেক বিপদ। একদিন আনত সাগরের অজু করতে গেলেন হজরত খাজা মঈনুদ্দিন চিশতী। একজন সহচর চিত্রা অপমান করে তাড়িয়ে দিলেন তাকে। সহজ আর সমস্ত ঘটনা বর্ণনা করলেন খাজা মঈনুদ্দিন চিশতী। তখন হজরত খাজা মঈনুদ্দিন চিশতী মোহাম্মদ সাদিককে আনার সাগর থেকে গটি পানি আনার নির্দেশ দিলেন। নির্দেশ মতো মোহাম্মদ সাদিক আনা সাগর থেকে 1000 গটি পানি আনতেই দেখা গেল এক আশ্চর্য দৃষ্টি। কোথাও আনা সাগরের সব পানি তো শুকিয়ে গিয়েছে একেবারে। এই অলৌকিক ঘটনা রাজার কানে জানানো প্রজারা বিব্রত বোধ করল। রাজা বাধ্য হয়ে আবারও তাদের প্রজাদের দুর্ব্যবহারের জন্য ফকিরের কাছে ক্ষমা চাইতে নির্দেশ দিলেন। রাজা প্রমাণ শুনলেন পুরোহিত সম্প্রদায়, কিন্তু উপায়ন্ত না দেখে তারা খাজা মঈনুদ্দিন চিশতির কাছে গিয়ে ক্ষমা চাইলেন। মানুষের দুর্দশা থেকে পৌরোহিত ক্ষমার পরিপ্রেক্ষিতে মুহাম্মদ সাদিককে পুনরায় ঘটিতে পড়া পানি আন্না সাগরে ঢেলে দিতে নির্দেশ দিলেন। নির্দেশ পালিত হলো। মোহাম্মদ সাদিক আনাসাগরে গিয়ে ঘটির পানি ঢেলে দেওয়ার সাথে সাথেই ভরে গেল বিশাল হ্রদ আনাসাগর। এই অলৌকিক ঘটনার পর বহু লোক ইসলামের ছায়ায় আশ্রয় নিল খাজা মঈনুদ্দিন চিশতির হাত ধরে। পৃথরাজ ভেবে পান না কি করে মুসলমান ফকিরকে প্রতারিত করা যায়। কেউ কেউ রাজাকে বুদ্ধি দিলেন বিখ্যাত ইন্দ্রজালি অজয় পালকে দিয়ে কিছু করা যায় কিনা। রাজা তাকে ডেকে পাঠালেন এবং রাজকীয় পুরস্কারের প্রস্তাব দিলেন। অজয় পাল তার সর্বশক্তি দিয়ে খাজা মঈনুদ্দিন চিশতিকে ঘায়েল করার চেষ্টা করলেন, কিন্তু মিথ্যে মিথ্যে কি কখনো সত্যকে প্রতারিত করতে পারে? জয়পাল ও তার ভুল বুঝতে পেরে তার সঙ্গী সাথী সহ ইসলাম ধর্ম গ্রহণ করলেন। খাজা মঈনুদ্দিন চিশতী অজয় পালের নাম রাখলেন আবদুল্লাহ মিয়া বানু। রাজার দরবারে একজন কর্মচারী ছিলেন খাজা মঈনুদ্দিন চিশতির একান্ত অনুরক্ত মুসলমান হয়ে গিয়েছিলেন। রাজা একথা জেনেও তাকে খুব পছন্দ করতেন তার উত্তম স্বভাব ও সততার জন্য। কিন্তু রাজার দরবারে অন্যান্য সদস্যদের প্রচারণায় একসময় সেই কর্মীর উপর ক্ষিপ্ত হয়ে উঠলেন রাজা। খাজা মঈনুদ্দিন চিশতির কাছে বারবার হেনস্থা হওয়ার ক্ষোভ যেন গিয়ে পড়ল তার উপর। মুসলমান কর্মচারী সমস্ত দুঃখের কথা খাজা মঈনুদ্দিন চিশতির কাছে বর্ণনা করলেন এবং অনুরোধ করলেন তার জন্য রাজার কাছে একটি সুপারিশপত্র পাঠাতে। পরে দুঃখে কাতর হয়ে খাজা মঈনুদ্দিন চিশতী এখন তো বিনয় ও নম্রতার মাধ্যমে সেই কর্মচারীর পক্ষে একটি সুপারিশপত্র পাঠালেন। সেই সঙ্গে রাজাকে জানালেন ইসলাম কোরআনের একান্ত আহ্বান। চিঠি পেয়ে রাগান্বিত হয়ে জ্ঞান হারিয়ে ফেললেন। পৃথ্বীরা মুসলমান কর্মচারীকে চাকরিচ্যুত করলেন রাজা। সেই সঙ্গে খাজা মঈনুদ্দিন চিশতির বিরুদ্ধে উচ্চারণ করলেন অশালীন বক্তব্য। সংবাদ শুনে খাজা মঈনুদ্দিন চিশতির প্রেমময় অন্তরও উজ্জ্বলিত হল।
রুদ্ররাসের সর্বধ্বংসীয় আগুন। তিনি এক টুকরো কাগজ লিখে পাঠালেন রাজা পৃথ্বীরাজের কাছে। তাতে লেখা ছিল, আমি তোমাকে তোমার জীবিত অবস্থাতেই মুসলমান সেনার হাতে সদর্পণ করলাম। একদিন নিদ্রা বিভূত ছিলেন সুলতান শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি স্বপ্নে দেখলেন শ্বেতব্রত বস্ত্রাবৃত এক জ্যোতির্ময় মহাপুরুষ সিংহাসনে বসা, তার সামনে দণ্ডমান অনেক অনুচর। তাদের মধ্যে একজন সুলতান ঘুরিকে হাত ধরে একদল সসজ্জিত মুসলমান সেনাদের নিকটে নিয়ে গেল। আর সেই সময় জ্যোতির্ময় মহাপুরুষ তাকে লক্ষ্য করে বলল, যাও, তোমাকে আমি হিন্দুস্তানের শাসন ক্ষমতা দান করলাম। স্বপ্ন ভেঙে গেল, চমকিত হলেন সুলতান। এ নিশ্চয়ই শুভ স্বপ্ন হবে। সকালে ঘনিষ্ঠজনদের সঙ্গে স্বপ্নের বিবৃত জানালেন। সবাই এক বাক্য বললেন, মনে হয় অচিরে হিন্দুস্থানে আপনার গরতল গত হবে। স্বপ্ন তারই আগাম সুসংবাদ। সুলতান মোহাম্মদ ঘুরি সেই মতো হিন্দুস্থানে আক্রমণ চালায় এবং 588 সালে ভয়াবহ এক যুদ্ধে সুলতান শাহাবুদ্দিন ঘুরি নিরঙ্কুশ বিজয় লাভ করলেন। সুলতান দিল্লির দায়িত্ব দিলেন কুতুবউদ্দিন আইবককে। তারপর সুলতান শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি এগিয়ে চললেন আজমিরের দিকে। এদিকে আজমিরের এক ক্রমাগত বেড়েই চলছে। খাজা মঈনুদ্দিন চিশতির কাফেলা ইসলাম কবুলকারীদের সংখ্যা এখন লক্ষ লক্ষ। শুধু আজমিরেই নয়, এখন খাজা মঈনুদ্দিন চিশতি আজ জামাত ছড়িয়ে পড়েছে হিন্দুস্থানের কোনায় কোনায়। দর্শনার্থীদের ভিড় সবসময় লেগেই থাকে। সুলতান শাহাব উদ্দিন মোহাম্মদ ঘুরি অবশেষে আজমিরে এসে পৌঁছালেন। তখন সন্ধ্যা হয় হয়। সূর্যাস্ত হওয়ার পর দূরে কোথাও আজানের ধ্বনি শোনা যায়। সেদিকে এগিয়ে যেতেই তিনি দেখলেন একদল নুরানি।